শুভ সকাল বন্ধুরা। আর আমি সকালে আজকের এখন বাজে 10:30। সকালে আমি আজকে তোমাদের দাদাভাইকে রান্না করে দিতে পারিনি, তা কোনো রকম মানে রান্না করিনি বলতে সিদ্ধ ভাত খেয়ে গেছে। আর আমি এদিকে যাব একটু মুদিখানার দোকানে। আর আমি গেছিলাম দিদি বাড়ি কালকেরে, তা যেহেতু আমি দোকানটা করে রাখতে পারিনি, যার জন্য সকালে আমি রান্নাটা কিছু চাপাতে পারিনি, কিছু করতে পারিনি তরকারি টরকারিগুলো। তা এখন যাব মুদিখানার দোকানে। মুদিখানার দোকান থেকে অনেকগুলো জিনিস আছে নিয়ে সেগুলো নিয়ে আসবো। আর আমি তো মাসকাবারি খাই না, মাসকাবারি খেলে আগে খেতাম, মাসের জিনিস তুলে রাখতাম, কিন্তু মাস পড়লে অনেকগুলো টাকা আমার মানে জমে যায়, সেইটা ওর জন্যে আমি আর মানে মাসকাবারি খাই না, আর ক্যাশ পয়সাতেই জিনিস নিয়ে আসি। তা ওই দোকানে যাচ্ছি, তা দোকানে গিয়ে দেখো আমি আগে একটা মুড়ির প্যাকেট নিয়ে নিলাম, আর নেব আলু নেব, জিরে ধনের প্যাকেট নেবো, তেল নেব, ডিম নেব, ডাল নেব, লবণ নেব, এগুলো নেব। আর ওই যে দিচ্ছে একটা একটা করে জিনিস। আর তেলটাও আমার ঘরে শেষ হয়ে গেছিলো, তেলটাও ওই জন্য নিলাম। আলুটাও কিছুটা আছে, আর তাও নিয়ে নিলাম 2 কিলো আলু, আর 2 কিলো করে আলু আমার লাগে। তা এইগুলো রেখে আমি আবার যাব আমার ডিউটিতে, যেই ডিউটিটায় যাই সেই ডিউটিতেও যেতে হবে। তা দোকানটাকে করে নিচ্ছি, ওই জন্যে এসেই রান্না করে নিতে পারবো। আর ডিম নিয়েছি, তা এগুলো নিয়ে আমি বাড়ি যাচ্ছি। তো বাড়িতে এগুলো রেখে দিয়ে তারপরে যাব আমি ডিউটিতে। তা ডিউটিটা করে আমি চলেও এসছি। চলে এসে আমি আগে ডালের জল বসিয়ে দিয়েছি, ডালের জলটা গরম হয়ে গেছে, ডালটা ধুয়ে আমি দিয়ে দিলাম, চাপিয়ে দিলাম। আর এবার আমি যাব ঘরে, ডালটা ততক্ষণ সিদ্ধ হোক। আর ডাল করব, পটল ভাজা করব, আলু ভাজা করব, আর একটু বাঁধাকপি করব। আর দেখো আমি মুদিখানার দোকান থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমি প্লাস্টিকের ভেতরে রেখেই আমি চলে গেছিলাম, আর বের করতে পারিনি, আর এখন বের করছি আমি। তা লবণটাও নিয়েছিলাম, লবণটাও মানে শেষ হয়ে গেছিলো, সার্ফের প্যাকেট নিয়েছি, সার্ফ এক্সেল। আর এগুলো নিয়ে নিলাম, এগুলো সব আমার বাড়ন্ত ছিল। এবারে আমি সবজিটা আবার কেটে নেব, বাঁধাকপিটা কাটতে বসবো। এগুলো সব বের করে রাখলাম, পরে গোছাবো।
আমি এবার বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপিটা কেটে আমি একটু ভাপ দিয়ে নেবো। তা ওইদিকে তো ডাল চাপানো আছে, আর এদিকে আমি বাঁধাকপিটা কেটে নেব। আর বাঁধাকপিটা জানো তো অনেক দিন হয়ে গেছে, তা যেহেতু ফ্রিজে ছিল নষ্ট হয়নি, তা করব করব করে আর করাও হচ্ছে না। আর দুদিন আগের মাছের মাথা আছে, আর কালকের একটা মাছের মাথা আছে, তা সেটা দিয়ে বাঁধাকপিটা করব। তার মধ্যে পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। তা ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম। তা ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাও আমি ফুটে গেলেই হয়ে যাবে। ডালটা আগে করে নিলাম। আর এদিকে আমি বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পটলও আমি ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে নিয়ে ডালের পাতে পটল ভাজাটাও করলে খেতে পারবে। একটু আলু ভাজা করে দিলে ওদের ভাজা ভুজি ডালের পাতে খায়। একটু ভাজা করে নিই পটলটা। আর এবার এদিকে আমি একটু লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা বসিয়ে দিচ্ছি। ওই পটল ভাজা তেলের মধ্যেই আলু ভাজাটা দিয়ে দিলাম। এই আলু কাটাটা মানে ভাজাটা করে নেব। ডাল, পটল ভাজা, আলু ভাজা হয়ে গেল। আলু ভাজাটাও হয়ে এসছে। এবার করব আমি বাঁধাকপির তরকারিটা। তা একটু ভাজা হবে লাল লাল করে। তা ওইদিকে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। তা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিই। তারপরে এদিকে মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে আমি তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে ধনে, জিরে, আদা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, টমেটো, নুন, হলুদ, মিষ্টি সব দিয়ে দিয়েছি বাঁধাকপির মধ্যে দিয়ে। এবারে আমি এটাকে আরেকটু এ করব, মানে এখনও হয়নি, আরেকটুকুনি হোক, হলে তারপর নামাবো। এই রান্না করলাম আজকেরে। আর এবারে আমি এসছি, এখন বাজে 5টা। এখন এসছি আমি ছাদের ওপরে জামা কাপড় তুলতে, তাই একটু ঘুরছি ফিরে ছাদের মধ্যে। আর আমার সাথে আমার দেখো বাচ্চা মেয়েটাও আছে, ও আবার ফুল তুলে আমাকে বলছে দেখো ফুল তুলেছি, কি সুন্দর ফুলগুলো। আর মেঘলা মেঘলা আজকে, কিন্তু রোদও উঠেনি, কিন্তু সারাটা দিনই মেঘলা মেঘলা। তা জামা কাপড় দেখো এত বেলা হয়ে গেছে আমি তুলতে পারিনি, এখন তুলবো। তা একটু দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে একটু কথা বলছি। তাই এই জামা কাপড় তুলছি আর আমি কথা বলছি।
ওরা কথা বলছে দেখো। আর আমি এদিক ওদিক দেখছি ওদের দিকে। আর ক্লিপগুলো দেখো, বাচ্চা মেয়েটা নিয়েছে জামার মধ্যে ভরে। তা ভিডিওটা এই।